সকাল সকাল বাড়ি থেকে বের হলাম যশোরের উদ্দেশ্যে। এখন যাব ঢাকা বন্ধুর বাসায়, পরে ওইখান থেকে আমি, বন্ধু এবং এক বড় ভাই তিনজনে মিলে যাব যশোর। চলে আসলাম এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের এক পাশে যে মাছের বাজারটা, সেখানে একটু ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখাই কি কি এখানে পাওয়া যায়। এখানে সমুদ্রের অনেক ধরনের আপনি মাছ পাবেন, যেমন এই যেখানে দু একটা দেখাই, এই যে এটা হচ্ছে সমুদ্রের মাছ। এই যাই হোক, আপনারা যদি সমুদ্রের মাছ নিতে চান তাহলে এখানে এসে নিয়ে যেতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর সমুদ্রের মাছ পাওয়া যায়। বাসা থেকে বের হলাম যশোরের উদ্দেশ্যে। ওই যে রবিন আমার ফ্রেন্ড যাইতেছে এবং পিছনে আমাদের বড় ভাই। সো আমরা তিনজনে মিলে আর কি যাইতেছি। ভাবলাম একটু শখ করে অটোর মধ্যে চললাম, কিন্তু অটোর মধ্যে আর চলে কি আর উপায়। দেখেন এই যে মনে হচ্ছে আমাদের অটোটা মাটি দিয়ে না পানির উপর দিয়ে চালাইতেছে। ঢাকায় এমন কিছু কিছু জায়গা আছে যেখানে মনে করেন অটো চলে পানির উপর দিয়ে, সেভাবে আমরাও পানির উপর দিয়ে চলতেছি। একটু যাই লাগতেছে, তবে একটা ফিল পাইতেছি। রাস্তায় ঝাঁকি খেতে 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 অবশেষে চলে আসলাম আমাদের বাসে। এইটা হচ্ছে আমাদের বাস। ওই যে বড় ভাই সামনে, বন্ধু রবিন আছে, যার যার সিট আমরা বুঝে নিতেছি। হ্যাঁ, এই যে আমাদের ড্রাইভার সাহেব। চলে আসলাম আমাদের পদ্মা সেতুতে। অপরূপ সৌন্দর্য আমাদের পদ্মা সেতু, চারিপাশের যে ভিউটা দেখতে অনেক ভালো লাগে। পুরোটা বাসে আমরা মাত্র 10 জন যাত্রী, পিছনের পুরো সিটটাই ফাঁকা। আমার বন্ধু বড় ভাই ফাঁকা পেয়ে দিছে একটা ঘুম, একদম সিট একদম ফালিয়ে। যাই হোক, আমাদের জার্নিংটা অনেক ভালো হইতেছে। অবশেষে আমরা চলে আসলাম যশোর শহরে। ওই যে বড় ভাই বন্ধু দুইজন যাইতেছে। আমাদের বড় ভাইয়ের এক বন্ধু, সে আমাদের জন্য হাঁসের মাংস ও রুটি নিয়ে আসছে, এগুলো এখন আমরা খাবো। খাওয়া দাওয়া শেষ দিয়ে এখন আমরা বের হলাম। এখন আমরা যাব হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত এর বাড়ি। এর বাড়িতে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন যে আশেপাশে কত সুন্দর জায়গাটা, রাস্তাটা অনেক ভালো। আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে, শুধু মাইকেল মধুসূদন দত্তকে দেখতে পেলাম। অনেক রাত হয়ে গেছে। এখন আসলাম আমরা একটি বাসা নেওয়ার জন্যে। এই যে আমরা বাসাটা নিয়ে ফেলেছি। ওই যে বড় ভাই, ওই যে রবিন বন্ধু, ওই যে সিটটা দেখতে পাচ্ছেন ওইখানে আমরা দুইজন থাকবো। আর এই সিটটা আমাদের বড় ভাইকে দিয়ে দিলাম, সে একাই থাকুক। সকাল সকাল আমরা বের হলাম, যাব ফুলের রাজ্যে, যেটাকে বলা হয় ফুলের রাজ্য। অটোয় চড়ে যাচ্ছি আমরা ফুলের রাজ্যে। অটো থেকে নেমে এখন উঠলাম বাসে, কারণ এদিক দিয়ে অটো দেওয়া যায় না, বাসে যেতে হয়। তাই আমরা বাসে চড়ে এখন রওনা হলাম ফুলের রাজ্যের জন্যে। অবশেষে আমরা চলে আসলাম ফুলের রাজ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের রাজ্য, শুধু ফুল আর ফুল, কত সুন্দর করে তারা সাজিয়েছে। এই যে একটা টব দিয়ে এটা সাজিয়েছে, এটা উপরে ফুল। শীতকালে আসলে অনেক সুন্দর দেখা যায়, এখন ফুলটা কম আছে। কত সুন্দর ফুল গাছ, এরকম শত শত ফুল গাছ এইখানে, যা বলার মতো ভাষা নেই যে কত ফুল গাছ এখানে।
এখানে খুব সুন্দর পালকি আছে, যদি পালকি লাগে পালকি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাবুরে, এখানে তো অনেক সুন্দর ঘোড়ার গাড়িও দেখা যাইতেছে। যদি আন্নেগো কেউ ঘোড়ার গাড়ি লাগে বুঝছেন নি, আর লগে যোগাযোগ করেন, আয় আন্নেগো হাঁটাই দিমনি, বুঝছেন নি। কত ফুল দিয়ে সাজানো, দেখছেন নি ঘোড়ার গাড়িটা? যদি লাগে আর লগে যোগাযোগ করেন। বাবুরে, গেটের বাইরে তো দিয়ে ফুলের মেলা, ওগা ফুলের তো অভাব নাই। কত ফুল লাগতো আন্নের, হ্যাঁ কত ফুল লাগতো। ওই যে ফুল, এই যে ফুল, কত রঙের ফুল এখানে। যদি ফুল নিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। ফুলের রাজ্য ভিতরে কি কি আছে সব দেখালাম। এবার আমরা যাবো হইছে ফুলকলি পার্ক ভিতরে। এটার ভিতরেও নাকি সৌন্দর্য কিছু আছে। যাই হোক, টিকিট কাটা হয়েছে, এখন আমরা ভিতরে যাব, যে দেখি এটার ভিতরে কি কি আছে। বাবুরে, ভিতরে ঢুকে এ কাহারে দিহি, এ তো সিঙ্গাম স্যার। এ সিঙ্গাম স্যার রে কই পাইলো, তার মধ্যে গেটের মধ্যে দাঁড় করে রাখছে। এই যে গোপাল কাহু, কাহুর পেটটা একটু ছোট হয়ে গেছে গা, সমস্যা নাই। অবশেষে আমরা মোটুকেও পেয়ে গেলাম, এক পাশে দেখি দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা পাতলুকে বিশ্রাই, পাতলু কই? অবশেষে আমরা পাতলুকেও পেয়ে গেলাম। সে তাকে একটা ইয়ের উপরে, পাথরের উপরে মনে করে রেখে দিছে। পাতলা মানুষ তো, যদি আবার ঠাস করে পড়ে যায়, এই কারণে তার উঁচু রেখে।
তোরে ফাঁকি গেল।